কি এ ধরনের অ্যাক্টিভিটিস আছে কিনা, যে ট্রেনিংগুলো দেখলাম। আমরাও তো ট্রেনিং করি, আমাদেরকে তো ট্রেনিং করায়, ক্যামব্রিজ থেকে করায়, আমাদেরকে ট্রেনিং করায় আইএলটিএস ব্রিটিশ কাউন্সিল থেকে। তা আমাদের ট্রেনিংগুলো হচ্ছে ক্রিয়েটিভিটি করায়। তো ইভেন আমি রিসার্চও করেছি আমার এলপিপি প্রোগ্রামের উপরে, ওখানেও আমি এমন ধরনের কিছু গেছে এইভাবে শিখতে। তো আমরা শিখেছি কি করবো, আমি স্টুডেন্টকে আপনারা আগে করে দেখেন না, স্টুডেন্ট করে আগে। তো ওরা আমার কাছে মনে হয় না টিচাররা স্টুডেন্টের সামনে এইভাবে করবে। তো এটা
আসলে তারা কি সন্তুষ্ট কিনা, মানে এই যে
না, তারা আমি যতজনের সাথে কথা বলেছি ততজনই সন্তুষ্ট না, তারা এই সমস্ত তারা বাধ্য হয়ে করেছে, ম্যাক্সিমাম দে আর ইম্পোজড।
আচ্ছা আচ্ছা। আর আমাদের যে সম্মানিত অভিভাবকরা আছে তাদের আসলে প্রতিক্রিয়াটা কি এই যে এই শিক্ষা ব্যবস্থা নিয়ে?
আমি তো স্টুডেন্টদের সাথে কাজ করি, বেসিক একটা জুনিয়র ব্যাচ একটা সিনিয়র ব্যাচ আছে আমার গ্রামারের। সো ওখানে আমি যতটুকু দেখলাম ম্যাক্সিমাম প্যারেন্টসরা খুব টেনশনে পড়ে গেছে যে ম্যাম কি করা যায়, আমরা তো কিছু করার নেই, ওরা ম্যাথ শিখবে কীভাবে, ইংরেজি শিখবে কীভাবে, কীভাবে তারা কী করে, এখন তো পড়াশোনা সব চেঞ্জ হয়ে গেছে, একটু দেখান। সো আবার ইংলিশ বইটা তো একটু চেঞ্জ আসছে, যে একটু ডিফারেন্ট থিং আনছে। কি 5 বছর আগে যে ইংলিশ বইটা দেখলাম সেটা ছিল আইএলটিএস বেসড, এই যে চার্টগুলো মেনটেন করা হয়তো, হ্যাঁ এটা ভালো জিনিস, চার্টগুলো থেকে শিখতে পারছে এরা, কিন্তু বাট চার্টগুলো মুখস্থ করাই তো টিচাররা, যে মুখস্থ করা, কিন্তু চার্ট তো বোঝার বিষয়।
হুম। জি।
তো এই এখন টিচারদেরকে চার্ট ওই সময় তো টিচারকে ট্রেনিং করাই নাই, তাহলে এখন এসে এই জিনিসগুলো ট্রেনিং করানোর কি আছে? তো বাচ্চাদের মধ্যে আমি যতটুকু দেখছি যে আমি আসলে মনে হয় না যে এই কারিকুলামের কোনো ফিউচার আছে। তা আমার মনে হয় আপনারা সবচেয়ে বেস্ট, আমরা সবাই মিলে গার্জিয়ানদের সাথে একমত হয়ে বলতে হবে যে এই সিলেবাসটা একটা রিভাইজ আনা দরকার। শুধু আমি এটা আমার মনে হয় আপনি যদি কথা বলেন বাংলাদেশের ম্যাক্সিমাম প্যারেন্টসরাই এটা দাবি করে।
কিন্তু ডিভাইসের মাধ্যমে তো নেতিবাচক প্রভাবটাও পড়ছে।
হ্যাঁ, নেতিবাচক ডিভাইসের মধ্যে প্রভাবটা পড়ছে। এখন আপনাকে বাচ্চাদেরকে গুড সাইড ব্যাড সাইড বুঝিয়ে দিতে হবে, রাইট? তা আমরা যেমন ইন্ডিয়াতে যেমন কিছু শিক্ষা আছে বাচ্চাদেরকে, যেমন এখন থেকে শিখায় যে ফ্যামিলির মধ্যে আমি জাস্ট ফিমেলিস্ট বাচ্চাদের ক্ষেত্রে যেটা ফিমেল চাইল্ড, তাদেরকে আমরা দেখি যে অনেকে গুড টাচ ব্যাড টাচ করে, তো ওদেরকে কিন্তু ছোটবেলা থেকে বিল্ড আপ করছে what is good touch, what is bad touch.
একটা।
তারা কিন্তু বুঝতেছে যে গুড টাচ ব্যাড টাচ কি। তা আমরাও যদি বাচ্চাদেরকে এইভাবে ট্রেন করি যে এটার পজিটিভ কি নেগেটিভ কি, তুমি কোনটা নিবা, সো এই জিনিসগুলো তাদেরকে মেনশন করতে হবে। এই জিনিসকে মেনশন না করে আমরা ওদেরকে আগে বেসিক আমরা 2 মান্থস ট্রেনিং দিই, ব্যাড সাইডগুলো কি গুড সাইডগুলো কি, তারপর ওদেরকে ডিভাইসটা দিই।
তো বাংলাদেশে কি যে বহির্বিশ্বের মতো কি এই যে শিক্ষা ব্যবস্থার যে ধরনটা কাঠামোটা, এটা কি বর্তমান তো তেমন একটা লক্ষ্য করা যায় না। তো এর উদ্যোগটা কি কাজে আসবে?
বহির্বিশ্বের মতো লক্ষণ যদি হতো তাহলে আমার কিছু স্টুডেন্ট আছে স্কুলিং ভিসার জন্য আইএলটিএস করছে, তারা বাংলাদেশের স্কুলে পড়বে না, ওদের বাবা মা ডিসাইড করেছে সবাই, মানে বেশি না, 4-5 জন, সবাই তো আর পারবে না 4-5 কোটি টাকা খরচ করে বাচ্চাদেরকে বাইরে পাঠানোর জন্য। তো বলছে আমার বাচ্চাকে আমি কানাডা পাঠিয়ে দেবো, কে বলছে বাচ্চাকে অস্ট্রেলিয়া পাঠিয়ে দেবো স্কুলিং ভিসা, ম্যাডাম ওদেরকে একটু ইংলিশটা বিল্ড করবো, অলরেডি পাচ্ছি আমি এমন স্টুডেন্ট। তো এখন 4-5 জনের কথা চিন্তা করে লাভ নেই, আমাকে চিন্তা করতে হবে ওভারঅল স্টুডেন্ট নিয়ে, সব স্টুডেন্ট নিয়ে। সব স্টুডেন্টের জন্য আমাদের তো বিশ্বের সাথে বলছে বিশ্বের সাথে হইলে তাহলে বিশ্বেরা যাবে কেন, তো এখান থেকে এটা পাচ্ছে
হুম, রাইট। আচ্ছা, আর আরেকটা বিষয় যে আমরা লক্ষ্য করলাম যে মাধ্যমিক পর্যায়ে যে বিভাগ একত্রীকরণ, হ্যাঁ, দেখা গেছে যে বিজ্ঞান, ব্যবসায়, মানবিক তিনটা বিভাগে একত্রিত করা হয়েছে। এর ফলে আসলে ছাত্রছাত্রীদের মধ্যে কেমন প্রভাব লক্ষ্য করছে?
প্রভাব। তো আমি বাচ্চারা তো বুঝতেছে না যে সায়েন্স আর্টস কমার্স কি, এখন তারা একটা বই পাচ্ছে, কোনো মিক্স নেই। যখন বিভাগ ছিল মানে সায়েন্স গ্রুপের সাবজেক্টগুলো খুব জোর দেওয়া থাকতো, এখানে সায়েন্সের মানে ডিটেলস থাকতো, কমার্সের ডিটেলস থাকতো, আর্টসের ডিটেলস থাকতো। এখন তো ডিটেলস নাই, সব কিছু একটু একটু করে এনে একটা বই জাস্ট প্রেজেন্ট করা। তা এখন তো ওরা বাচ্চারা তো পড়তেছে, বাচ্চারা তো বুঝতে পারে না যে আগে যারা পড়ে গেছে তারা ওদের থেকে অনেক জানে।
হুম, রাইট।
তা এখন যদি আপনি একটা বাচ্চাকে বলেন যে আমাকে একটা সংকেত তৈরি করে দাও পানি H2O, কিছুদিন আগে বোধহয় আপনি দেখেছিলেন যে H2O মানে কি কোশ্চেন করেছে কি যেন মডেলকে, সে মনে হয় অ্যান্সার দিয়েছে একটা রেস্টুরেন্টের নাম শুনেছে।
হুম হুম। আচ্ছা।
তা আমাদের পরবর্তী প্রজন্ম এই ধরনের অ্যান্সারই দিবে, ওদের থেকে আমরা এই ধরনের অ্যান্সারই শুনবো। তো H2O পানি ওরা বলতে পারবে না, ওরা মিথেন বলতে পারবে না, ওরা কার্বন ডাইঅক্সাইড ভুলে যাবে, তো সবগুলো ওরা ভুলে যাবে। তো এইচএসসিতে গিয়ে যখন যাবে তখন গ্রুপ যাবে সায়েন্স আর্টস কমার্স, তখন ম্যাক্সিমাম স্টুডেন্ট সায়েন্স থেকে ডেভেলপড হয়ে ওরা চলে যাবে আর্টস কমার্সের দিকে, কারণ সায়েন্সের মতো তাদের কাছে ওই জিনিসটা তাদের মধ্যে নাই। তারা আস্তে আস্তে টেন্ডেন্সিটা কমে যাবে সায়েন্সের উপরে, তখন আসবে না প্রযুক্তি আমাদের দেশে।
না।
প্রযুক্তির জন্য সায়েন্স স্টুডেন্ট বেস্ট, ফিজিক্স বলেন ম্যাথ বলেন, তারা খুব বেশি আগায় এই প্রযুক্তিতে, যেটা টেকনোলজির উপরে। তো এগুলো আমরা দেশের থেকে আসলে আস্তে আস্তে চলে যাবে। তো দেখা যাবে বিদেশিরা আমাদের দেশে এসে, এখনও বিদেশিরা জব করছে, আগামী 20 বছর 50 বছর পরও বিদেশিরাই জব করবে আমাদের দেশে, আমাদের স্টুডেন্টরা বাইরে গিয়েই জব করবে।
আচ্ছা, তাহলে আপনি প্রয়োজন মনে করছেন যে আগের যে শিক্ষা ব্যবস্থাটা সেটা পুনরায় ফিরে আসার।
সেটা পুনরায় ফিরে আসুক, আর একটু আপডেট করুক সুন্দরভাবে, যাতে বাচ্চারা আর একটু ক্রিয়েটিভিটি হয়, আর প্রেশারটা একটু কম থাকুক, যে বাসায় একটা প্রেশার, ফার্স্ট হতে হবে সেকেন্ড হতে হবে, এই প্রেশারগুলো না দেওয়া হোক ওদেরকে। ওদেরকে বলুক যে 3.5, এখন 3.5 তো 100 জনে পায়, তো 100 জনই তো ফার্স্ট, তো 4 5 বিশ্বের মধ্যে তো মানে 4-এর মধ্যে সব আমরা যেটা পড়ছি, তো আউট অফ 4।
হুম। আউট অফ।
তো এখন তো এসএসসিতে আউট অফ 5, এইচএসসিতে আউট অফ 4, তো দুইটা 4 মিলিয়ে আনুক, যেটা ইয়া থাকবে বাচ্চাদের মধ্যে। তো এটা ভালো, মানে ফার্স্ট সেকেন্ড চিন্তা না করে ওদেরকে বলা হোক যে তুমি 3.5 মিনিমাম পাও, 3.6 পাও মিনিমাম, আউট অফ 4, 4 পেতে তো কেউ পারবে না, তারপরে
জি, আসলে অনেক ক্ষেত্রে দেখা যায় যে অভিভাবকদের মধ্যে প্রতিযোগিতা হয় যে এই ধরনের বিষয়গুলো নিয়ে যে আমার ছেলে।
এখনকার একটু চেঞ্জ হয়েছে। এখনকার বলো যে আমার বাচ্চা পড়াশোনা করে একটু মানুষ লেগে, অনেক অভিভাবক আছে, স্পেশালি আমি যদি একটু ভিলেজ এরিয়াতে যাই তখন দেখি মায়েদের খুব টেনশন, ওই যে বাচ্চা কি পড়ছে, পড়লেই মনে হয় ভালো করে। আর এখন যা মা বাবা যারা আছে তারা একটু আমাদের থেকে তো একটু বড়, এখনকার মা বাবা এতটা ইয়া করে না, তারা অনেক সেন্সিটিভ, তারা অনেক জানে যে তারা অনেক অনেক নলেজেবল, তারা তারা বাচ্চাদেরকে ওইভাবেই প্রেশার করে। আর তারাও এটাও জানে যে এত বেশি পড়ার দরকার নেই যতটুকু বোঝার। তবে হ্যাঁ, পড়ার একটা সময় থাকা দরকার। 24 আওয়ার্সের মধ্যে যদি সে 9-10 আওয়ার্স 14 আওয়ার্স পড়াশোনায় ব্যয় করে তাহলে তার প্রবলেম হবে। তো বেটার হচ্ছে এটাকে একটা সিস্টেমের মধ্যে মা বাবাকেও ট্রেনে মাঝে মধ্যে সপ্তাহে একদিন বা মাসে একদিন একটা মিটিং করে আনলে, আপনার বাচ্চা বাসায় কি করে, কতক্ষণ আপনি প্রেশার করবেন, এইভাবে টিচারদের এটা করা দরকার। প্যারেন্টস মিটিং যেটা বিদেশে করে, আমাদের বাংলাদেশে প্যারেন্টস মিটিংটা অনেক কম, অনেক স্কুলে হয়ই না।
আচ্ছা, আচ্ছা। জি, অবশ্যই সেটারও প্রয়োজন যে অভিভাবক সমাবেশের মাধ্যমে তাদেরকে পূর্ণাঙ্গভাবে বিষয়টা উপস্থাপন করার জন্য।
হ্যাঁ,
বর্তমান যে আমাদের যে প্রেক্ষাপটে দেখা যাচ্ছে যে কর্মসংস্থান বা তাদের ক্যারিয়ারের ক্ষেত্রে অতিরিক্ত কিছু কিছু যোগ্যতার প্রয়োজন হয়। এক্ষেত্রে বর্তমান যে শিক্ষার্থীদের উদ্দেশ্যে আপনার পরামর্শ কি থাকবে?
এখন তো কর্মসংস্থানে আমরা যেটা পাচ্ছি যে এমসিকিউ, ম্যাথস, ইংলিশের উপরে, তারপরে কি যেন সাধারণ জ্ঞান যেটা জেনারেল নলেজের উপরে এটা পাচ্ছি।
জি, জেনারেল নলেজ।
তো এখন এগুলো তো আমরা পড়ে আসছি, হয়তো আমরা কোপ আপ করতে পারছি, আপনি পারছেন। তো আমার মনে হয় যে ওদেরকে যদি এগুলো দেওয়া হয় ইন ফিউচারে পারবে না। মনে হয় ওদের ওদের যে কারিকুলাম, তো এই কারিকুলাম অনুযায়ী কোশ্চেন বানাতে হবে।
আচ্ছা, আচ্ছা।
আর কোশ্চেন যারা করবে তারা কি মানে তারাও তো বেশি এই পড়াশোনা থেকে যাবে। তো কোশ্চেন ওইটাই হবে যে আপনি কিভাবে দৌড় দিলেন, কিভাবে আলু ভর্তা বানাইলেন, কিভাবে ব্যাট তৈরি করলেন।
জি, জি। আচ্ছা,
সবাই সবাই পারবে, সবাইকে জব দিতে হবে।
জি। তাহলে তাহলে যে আমরা কি এই সিদ্ধান্তে পৌঁছতে পারি যে বর্তমান যে শিক্ষাক্রম এটার সংস্কার প্রয়োজন আছে?
ডেফিনেটলি আমার মতে হচ্ছে বাচ্চাদেরকে 5 পর্যন্ত কোনো এক্সাম না নিলেই বেটার, কারণ ওই সময় বাচ্চারা একটু মানে পড়াশোনা থেকে ঝুঁকে কম, তাদের একটু টেন্ডেন্সি দেয় খেলাধুলা করার, ওদেরকে ওদের মতো করে ছেড়ে দাও, যেটা হচ্ছে চিলড্রেন রাইটস। আর আরেকটা মনে করি আমি যে যখন 5 থেকে সেটা প্রাইমারি থেকে যাবে তখন একটু সে বুঝতে শুরু করে, তখন তাকে আস্তে আস্তে প্রেশার আনতে পারে। এটা গেল এক। আর সেকেন্ডলি যেটা করতে হবে যে একটা কম্পিউটার ল্যাব থাকতে হবে যেখানে তারা কোডিং, রোবোটিক্সের কাজ এগুলো করতে পারবে। থার্ড ওয়ান হচ্ছে যে আমি মনে করি যে একটা ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব, যেখানে সে ঢুকবে, ঢুকে ইংলিশে কথা বলবে, সাথে স্ন্যাক্স থাকবে, 1 ঘন্টা 1.5 ঘন্টা আড্ডা দিবে ইংলিশে, এটার উপরে। আর প্র্যাকটিক্যাল রুমগুলো যেটা হয়, প্র্যাকটিক্যালে যেমন আমরা বলি না যে রৌদ্র পড়লে রেল লাইন কেন সংকুচিত হয়, তো এই যে বইয়ের সাথে অ্যাড করে প্র্যাকটিক্যাল ল্যাবটা যদি এইভাবে, এটা কোনো সম্ভব না, অনেক টাকার দরকার, কিন্তু বাংলাদেশে টাকা আছে যদি করতে পারে।
হুম, জি জি।
তো এই ধরনের যদি মানে তার থিওরি অনুযায়ী যদি প্র্যাকটিক্যাল ল্যাবটা করা হয় সবগুলা ইনস্ট্রুমেন্ট দিয়ে, তাহলে বাচ্চারা সরাসরি শিখলো, তার মুখস্থ বিদ্যাটা হলো না। সে আমরা তো এটাও বলে আসছে যে সব ক্ষারই ক্ষারক, সব ক্ষারকই ক্ষার নয়।
আমার আর নয়।
তো বাচ্চাদেরকে এইভাবে শিক্ষা, যে মাস্টার্স পাস সে অবশ্যই এসএসসি পাস, যে এসএসসি পাস সে অবশ্যই মাস্টার্স পাস না। তো এই ধরনের কিছু দিয়ে যে বাচ্চাদেরকে ক্ষার ক্ষারক এই জিনিসগুলো প্র্যাকটিক্যালি দেখালে তখন সে আর মুখস্থ করতে গেল না, সরাসরি লিখতে পারলো। তো প্রতিটা জিনিস ফিজিক্স বলেন, কেমিস্ট্রি বলেন, ওই যে কোডিং বলেন, এখন কোডিং কম্পিউটার বেসড বাচ্চাদেরকে চিন্তা করতেই হবে।
দেখতে।
অ্যাডভান্স টেকনোলজি এখন বেস করছে কম্পিউটারের উপরে। কম্পিউটার এবং ইংলিশ এই দুইটা খুব জানা থাকতে হবে, সাথে ম্যাথটাও থাকতে হবে, তিনটাই রাখুক। তো আর পাশাপাশি সবচেয়ে বেশি চিন্তা করতে হবে গ্রামের স্কুলগুলোকে, আবার টিচারগুলোকে এইভাবে একটু ট্রেন করে দিতে হবে। আমি মনে করি টিচারও কমফোর্ট ফিল করবে, কারণ এখনকার টিচারগুলোও খুব ভালো, সবাই পড়াশোনা করে আসছে, ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে বলেন আর পাবলিক থেকে বলেন, প্রাইভেট থেকে বলেন, সবাই এখন মানে পড়াশোনা করে যায় এবং তারাও চায় এইভাবে শিখাইতে।
জি, যে প্রযুক্তির যে বিষয়টা উল্লেখ করেছিলেন কিছুক্ষণ আগে, যে প্রযুক্তির বাস্তবায়নের জন্য টিচাররা কি প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্রে যে যে জ্ঞানটা থাকা দরকার ওটা কি আছে তাদের মধ্যে?
হ্যাঁ, যেমন একটা ফিজিক্সের টিচার, সে অবশ্যই ফিজিক্স প্র্যাকটিক্যাল করে আসছে, সে আমার মনে হয় না যেটা ট্রেনিং দরকার আছে, সে 2-3 বার প্র্যাকটিস করলে সে নিজেই পারবে। তো ইন কেস অফ মি, আমি ম্যাথমেটিক্স পড়াই, ম্যাথ ইংলিশ পড়াই, ঠিক আছে। তো আমার কাছে যখন চলে আসে একটা স্টুডেন্ট জিমেট পড়তে, তা আমি মনে করতাম জিমেট অনেক টাফ, এটা আমার দ্বারা সম্ভব না। তা আমি যখন পড়তে গেলাম দেখি যে আমার সাথে একটা ম্যাচ করতেছে, এটা আমি পারতেছি, আমার মনে একাডেমিক থেকে আসতেছে।
প্রযুক্তির যে বিষয়টা সেটা আমরাও মনে করি শিক্ষাক্রমের সাথে যুক্ত হও, পাশাপাশি ছাত্রছাত্রীরা যারা আছে তাদের যে কো কারিকুলার অ্যাক্টিভিটিস এতেও তারা দক্ষ হতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা যেটা বাচ্চাদের মধ্যে এখন নাই, স্পোর্টস, এটা অবশ্যই থাকতে হবে, কারণ আমি নিজেও স্পোর্টসে রিলেটেড।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা
তো আমি যেহেতু রিলেটেড ছিলাম তখন আমি এক্সট্রা সময় খেলতাম, তো বাচ্চাদের মধ্যে স্পোর্টস জিনিসটা নিয়ে আসা হয়, মানে সপ্তাহে 2 দিন বা একদিন পড়ানো হবে ওদেরকে, ওদেরকে একদিন বা স্কুল শেষে আধা ঘন্টা বা 1 ঘন্টা ওদেরকে কোরিলেট করা হবে স্পোর্টসের উপরে, যে কোনো স্পোর্টস হোক, ফুটবল, ব্যাডমিন্টন, এখান থেকে কিন্তু প্লেয়ার বেরিয়ে আসবে। আমরা কিন্তু প্লেয়ার নির্বাচন করি, কিন্তু একটা প্লেয়ারের কিন্তু 30 বছরের পরে খেলতে খুব কষ্ট হয়, তো প্লেয়ার কিন্তু তৈরি করতে হয় 14 থেকেই। কারণ আমি যখন খেলাধুলা জয়েন করেছি তখন 11 বছর বয়স থেকে জয়েন করেছি, তো 14 থেকে কিন্তু নিয়ে আসতে হয়, তখন থেকে কম্পিটিশন নামাই দিতে হয়।
আচ্ছা আচ্ছা।
তো এগুলো বাচ্চাদেরকে যদি এই জিনিসগুলো মানে স্পোর্টসের উপর একটু টেন্ডেন্সি দেওয়া হয়, তাহলে সে স্পোর্টস থেকেও অনেক কিছু করতে পারে।
তো এইটাও রাখতে হবে, কারণ এখন তো আর স্পোর্টসের জন্য বলতে পারেন যে আপনি প্লেগ্রাউন্ড নাই, ডেফিনেটলি এটা আমাদের বাংলাদেশে এটা কোনো চিন্তাই নেই, প্লেগ্রাউন্ড বাচ্চারা খেলবে কোথায়, এই জন্য তো মোবাইলের প্রতি অ্যাডিক্টেড।
রাইট, এডিক্টেড।
তো এখন প্লেগ্রাউন্ড যেহেতু নাই, তারপরে স্কুলের মধ্যে এমন কোনো ব্যবস্থা রাখতে হবে যে স্কুলগুলোর মধ্যে একটা ডেফিনেটলি একটা ক্যাম্পাস থাকতে হবে, একটা প্লেগ্রাউন্ড থাকতে হবে যেখানে বাচ্চারা খেলতে পারে। এখান থেকে কিছু সবাই খেলুক, আর যারা কম্পিটিশনে অ্যাপ্লাই করবে তাদের জন্য আলাদা কিছু ব্যবস্থা করতে হবে,
আচ্ছা, খেলার ব্যবস্থার জন্য সরকারিভাবে কোনো উদ্যোগ গ্রহণ করা যায় কিনা?
ডেফিনেটলি করতে হবে। এটা এটা করা উচিত, it should be. আমাদের মানে এখন গত 15 বছরে আমি যা দেখছি সব কিছু ক্রিকেটের উপর দিয়ে গেছে, অন্য খেলাগুলো একদম চলে গেছে। এখন আমার কাছে মনে হয় এই গভর্নমেন্ট যারা উপর তারা মনে হয় সবগুলোর উপরে ডিপেন্ড করবে, কারণ এখন এই জন্য বাকি খেলাগুলো ব্যাডমিন্টন বলেন, লং টেনিস বলেন, তারপর ফুটবল, তারপর হকি, এই খেলাগুলো দেখি না তো আমাদের দেশে, শুধু আমরা ক্রিকেট দেখি। তো বাই the by আমার কাছে মনে হয় যে এগুলো সব আনা উচিত, সবগুলো খেলাই।
জি
আর চেস, দাবা, এগুলি ইনডোর গেমসগুলি, এগুলো চিন্তা করতে হবে ওদের। তো এই জিনিসগুলো মাথায় রেখে সবকিছু করে পূর্ণাঙ্গ এইভাবে চিন্তা করা যায় বাচ্চাদেরকে যদি ক্রিয়েটিভিটি করতে হয়।
জি, অবশ্যই যে পড়াশোনার পাশাপাশি খেলাধুলাটাও এটা চালিয়ে যাওয়া উত্তম।
হ্যাঁ,
হ্যাঁ, তো আমাদের যে বর্তমান যে প্রজন্ম, সে প্রজন্মের প্রতি আপনার কোনো বার্তা আছে কিনা?
আমাদের বর্তমান প্রজন্ম এবার যা দেখাইছে আমার কাছে মনে হয় না, আমি টোটালি স্পিচলেস ওদের যে প্রজন্ম। তো যেটা আসলে ওরা অনেক মোবাইল দেখছে ঠিকই, সব কিছু করছে ঠিকই, বাট ওরা যে জিনিসটা মানে আমাদের দ্বারা সম্ভব হয়নি, কারণ ওরা সম্ভব করে দেখাইছে। তো এই প্রজন্মের প্রতি আমি মনে করি যে ওরা দেশটাকে ইনশাল্লাহ, ওরা আমাদের সাথে প্রমিস করেছে আমাদেরকে একটা ভালো কি করবে অ্যাটমসফিয়ার দিবে, আমাদেরকে একটা গ্লোরিয়াস কান্ট্রি দিবে। তো ইনশাল্লাহ I believe that as a teacher তারা পারবে ইনশাল্লাহ। আর এখন যেটা হচ্ছে যে স্টুডেন্টদের মধ্যে যে একটা ঝোঁক ছিল বাইরে চলে যাওয়ার, যে দেশে জব নেই, আস্তে আস্তে এটা স্টুডেন্ট 50-50 হয়ে যাবে, বাইরে 50 যাবে, সবাই তো আর বিদেশে যেতে পারবে না, দেশেও থাকবে। যদি এটা ধরে রাখা যায় তাহলে ইনশাল্লাহ আমার মনে হয় এই প্রজন্ম ভালো কিছু দিবে।
আমরাও আশা করি যে আজকে যে আলোচনায় আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, যে শিক্ষাক্রমের যে দুর্বলতা বিষয়গুলো, এগুলো আমাদের যে সরকার প্রধান তারা এই বিষয়গুলো লক্ষ্য করবে এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে।
জি।
হ্যাঁ, তো দর্শক, আমরা এতক্ষণ শুনছিলাম যে আজকের বাংলাদেশের বিশেষ আলোচনা অনুষ্ঠান যে বর্তমান শিক্ষাক্রম ও আগামী প্রজন্মের ভবিষ্যৎ নিয়ে। আমাদের সকলেরই প্রত্যাশা শিক্ষাক্রমের যে দুর্বলতা বিষয়গুলো, সেগুলার দুর্বল যে বিষয়গুলো সেগুলা দূর করার পাশাপাশি প্রযুক্তির যে বিষয়টা সেটা যুক্ত করা। কথা বলতে বলতে আসছে শেষ পর্যায়ে চলে আসলাম অনুষ্ঠানের। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।